দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 947517958।
ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি বিতরণ নিয়ে একটি শিবির অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার হুগলির আরামবাগ ব্লক অফিসে, যার ব্যবস্থাপনায় ছিল কৃষি অধিকর্তার করণ। প্রকল্পের নাম ছিল কৃষি যান্ত্রিকীকরণ। এদিন পঞ্চায়েত সমিতির কার্যালয় থেকে 10টি স্প্রে মেশিন, দুটি ছোট ট্রাক্টর চাষিদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত হয়েছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মিনাজ থেকে শুরু করে অন্যান্য কর্মাধ্যক্ষরা। দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের জন্য বিভিন্ন রকম প্রকল্প এনেছে। প্রথমে জমির খাজনা ছাড় করেছে, কৃষক বন্ধু করেছেন। কেউ কৃষক বন্ধু 18 থেকে 60-এর মধ্যে মারা গেলে তাদের এককালীন 2000 টাকা করে তাদের পরিবারবর্গকে দিচ্ছে।
2 লক্ষ টাকা।
কৃষির জন্যে আপনার যন্ত্রপাতি দিচ্ছেন, বীজ দিচ্ছেন। আজকে দেখলেন যে আমরা 10টা স্প্রে মেশিন আর দুটো আমাদের ট্রাক্টর, পাওয়ার টিলার দেওয়া হলো। হ্যাঁ, বিভিন্নভাবে বীজ দিচ্ছেন, সার দিচ্ছেন কম দামে। তারপরে আপনার ওই 14ই মার্চ সেই নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল, সেইখানে তার জন্যে কৃষক কী করে ওটা
কৃষি দিবস।
কৃষি দিবস হিসাবে আমরা বেস্ট কৃষকদের সেখানে 10,000 টাকা করে দেওয়া হয়। হ্যাঁ, তারপরে কিষাণ মান্ডির মাধ্যমে বা বিভিন্ন সমবায়ের মাধ্যমে ধান কেনা, নাহলে আজকে খোরে বাজরা এই ধান চাষিদের কাছ থেকে অনেক অল্প দামে কিনতো, এখন কিন্তু 2320 টাকা হিসাবে নিচ্ছেন। বিভিন্নভাবে চাষিদের দিকে মমতা ব্যানার্জি, আমাদের সরকার, হ্যাঁ, দেখছেন।
কাদের উদ্যোগে, মানে কাদের উদ্যোগে দেওয়া হলো পঞ্চায়েত?
আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতি ব্লক থেকে দেওয়া হলো।
টোটাল কটা কি দেওয়া হলো?
আমাদের ওই 10টা হচ্ছে স্প্রে মেশিন দেওয়া হলো ব্যাটারি চালিত, আর দুটো ট্রাক্টর। আমাদের কৃষি কর্মাধ্যক্ষ রয়েছে, আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ রয়েছে।
এটাই শেষ নয়,
আরও ক্রমাগত চলবে।
এই প্রথম 10টাকে দেওয়া হচ্ছে, এরপর আমাদের 40 জন আছে, মোট 180 জন দরখাস্ত করেছিল, প্রত্যেককে দেওয়া হবে ধাপে ধাপে। শুধু এইটা না, আমরা হারভেস্টার দিচ্ছি, ট্রাক্টর দিচ্ছি, মালচার গাড়ি দিচ্ছি, বড় ট্রাক্টরও দিচ্ছি।
বড় ট্রাক্টরও দেওয়া হচ্ছে।
এবং বড় ট্রাক্টরের সবচেয়ে বেশি সাবসিডি আছে, 80% সাবসিডি। 10 লক্ষ টাকায় মাত্র 2 লক্ষ টাকা দিলে সে 10 লক্ষ টাকার একটা গাড়ি পাচ্ছে, বড় ট্রাক্টর। শুধু তাই না, হারভেস্টার আছে, মালচার গাড়ি আছে, সেখানে 45% ছাড় আছে, 40 লক্ষ টাকা। এগুলো আছে স্প্রেয়ার মেশিন আর পাওয়ার টিলার। এরপরেও পাওয়ার টিলার আসবে, স্প্রেয়ার মেশিন আসবে। কালকে যেমন গত আগামীকালও দেওয়া হবে। এইভাবে আমরা ধাপে ধাপে 180 জন চাষিকে যে যা দরখাস্ত করেছিল সেগুলো যদি দেবো।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এটা কার মাল?
আচ্ছা, স্যারের ঘরে স্যার এখন নেয়।
এদিকে মুখ করো।
কাগজটা দিই না, কাগজটা দিয়ে
ওইভাবে না, সোজাভাবে ধরো। কাগজটা ওই সামনের দিকে ধরো, তুলে ধরো না কাগজটা, এইভাবে ধরতে হচ্ছে না।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।